আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ কিন্তু আপনাদের ডাইকাস্টে নিয়ে চলে এলাম আবার একটা নতুন রিভিউ। আর আজকে কিন্তু ডাইকাস্টের মধ্যে আমাদের নিউ যে মডেল চলে আসে জিপ টাইপের, যারা মনস্টার জিপের মধ্যে ডাইকাস্ট গাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে জাস্ট কোয়ান্টিটি দেখেন আপনারা মনস্টার জিপের মধ্যে অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল স্টক। এবং যারা নিয়ে হোলসেল বিজনেস করতে চাচ্ছে অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে। এবং আজকে গাড়িটা কিভাবে পারচেস করবে, সাথে কি কি ফিউচার আছে এবং গাড়িটা কিভাবে চালাতে হবে এবং গাড়ির মধ্যে কি কি অপশন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখাবো। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলটাতে নতুন আছেন ভিউয়ার্স, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন ভিউয়ার্স। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে যে হ্যামার যে জিপটা দেখাবো, জিপের সাইজটা দেখেন ভাই, একদম বিগ সাইজ এবং এত চমৎকার ফিনিশিং কোয়ালিটি। এবং এই গাড়িটা থাকবে কিন্তু আপনার 1.24 স্কেল, 1.24 স্কেলে কালারগুলো থাকবে তিনটা। আগে আমি কালারটা দেখাই, তারপর আপনাদের জন্য একটা গাড়ি আমরা আনবক্সিং করে এবং এটা স্প্রিং সিস্টেম, দরজাগুলো ওপেন করবে, লাইট মিউজিক কি কি থাকবে সম্পূর্ণ দেখাবো। আরেকটা থাকবে আপনার হোয়াইট কালার, দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, একদম হোয়াইটের ভিতরে কিন্তু ব্ল্যাকই করা। আরেকটা থাকবে আপনার ব্ল্যাক কালার, এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই জোস, এত সুন্দর কালারটা দেখেন, ব্ল্যাকটা দেখেন। এবং পিছনে কিন্তু চাকা দেওয়া আছে, পিছনের বনেটটাও কিন্তু এটা ওপেন করা যায়, সামনের বনেট, লাইট থেকে মিউজিক সম্পূর্ণ কিন্তু থাকবে। এবং আমি একটা হোয়াইট কালারটা একটু ওপেন করি আপনাদের জন্য, হোয়াইট কালারটা ওপেন করে দেখাই যে ভিউয়ার্স এত চমৎকার গাড়িটা, যারা মোটামুটি নিচে যাচ্ছেন ঢাকায় প্লাস ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এই গাড়িগুলো আপনারা সহজেই হোম ডেলিভারি নিতে পারবেন এবং প্রাইস থাকবে সবার হাতের নাগালে ভিউয়ার্স। এত চমৎকার ডাইকাস্টের গাড়ি কিন্তু সবার হাতের নাগাল হলেই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন একদম ফুললি স্টিলের উপরে এত চমৎকার গাড়ি, মনে হয় না এত কম প্রাইসে পাবেন ভিউয়ার্স। এই যে দেখেন, ওয়াও, মানে একদম রিয়েল গাড়ির মধ্যে একদম বক্স করা। দেখেন এটা কিন্তু ফুললি, অনেকে যারা আছে গাড়ির বনেটের সামনে রাখতে চায় তাদের জন্য কিছু বিশেষ করে আমরা এই প্রোটেক্টরটা দিয়ে নিয়ে আসি, যেটা আপনার এই প্রোটেক্টর থাকলে হবে কিন্তু গাড়িগুলো কোথাও ই করবে না। প্লাস এই গাড়িগুলো কিন্তু একদম অরিজিনালি লক করা আছে, এখান থেকে কিন্তু আপনার দরজা খুললে লাইট জ্বলবে, মিউজিক হবে। এই দেখেন দরজাগুলো কিন্তু চারটা দরজা কিন্তু ওপেন করা যাবে, জাস্ট রাবারটা ছড়া দিয়ে দেখেন চারটা দরজা, তারপরে পিছনের বনেট, তারপরে সামনের বনেট। আমি জাস্ট এখানে ফ্রেমটা লক করা দেখে ভিউয়ার্স পুরো ফ্রেমটা খুলতে পারতেছি না, জাস্ট আমি এখান থেকে উপর থেকে দেখাই দিচ্ছি সামনের বনেট, পিছনের বনেট এবং এই পাশের দরজাটাও কিন্তু ওপেন করা যাবে। প্লাস এখানে যে নিচে যে লক বাটন দেওয়া আছে একটা, লকটা খুলে ফেললে কিন্তু আপনার লাইট জ্বলবে প্লাস মিউজিক হবে। নিচে কিন্তু লক করা আছে, তো লক বাটনটা খুলে ফেললে আপনার লাইট প্লাস মিউজিক কিন্তু এই গাড়িটার সাথে থাকবে। আর অবশ্যই যারা নেবেন তাদের জন্য কিন্তু আমরা লাইট মিউজিক অবশ্যই চেক করে দেবো। আর অবশ্যই কিন্তু যারা এই প্রোডাক্টটি পারচেস করতে যাচ্ছে, পারচেস করার সিস্টেমটা আমি বলেছি, নিয়মটা বলে দিচ্ছি। ফার্স্ট যারা ঢাকার বাইরে থেকে নেবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবে মাত্র 300 টাকায়। 300 টাকা হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশ চলে যাবে। বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে ডেলিভারি ম্যানের কাছে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছে আমাদের শোরুমটা, তাদের জন্য আমাদের শোরুম আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর Toy World. আর অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপ ভিজিট করলে কিন্তু আরও অন্যান্য যে বাচ্চাদের যে খেলনা আইটেমগুলো, সম্পূর্ণ কিন্তু খেলনা আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই দেরি করবেন না, পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করে জানাবেন অবশ্যই নতুন নতুন আরও ভিডিওর জন্য। আজকে ভিডিও চলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।